আপনারা কি কেউ কখনো এমন দিনে পড়েছেন যেখানে সকাল থেকে রাত পর্যন্ত বাসার সব কাজ একা হাতেই করতে হয়? তার উপরে যদি বাসায় আরও লোকজন আসে তাহলে তো কথাই নেই। আজকের ভিডিওটা আমার ঠিক তেমনই একদিনের গল্প। সকালে ঘুম ভাঙতে দেখি অনেক কাজ পড়ে আছে, সেই সাথে রান্নাঘরটাও ছিল কিছুটা অগোছালো, আর সেই সাথে বাসায় তো লোকজন আসবে এটা তো জানাই ছিল আগে। এই সব কিছু মিলিয়ে আমি কিন্তু হাল ছেড়ে দেইনি, বরং চ্যালেঞ্জ নিয়েছি। দেখুন কিভাবে সময়ের বিরুদ্ধে রেস করে ঘর গোছানো, দুই রকম রান্না করা, সব কিছু শেষ করতে পারলাম মাত্র তিরিশ মিনিটের মধ্যে। আপনিও কি এমন পরিস্থিতিতে পড়েন বলেন তো? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি শেয়ার করব আমার স্ট্রাগল টু সাকসেসের গোপন ফর্মুলা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখানে দেখতেই পারছেন ঘুম থেকে উঠে একটু শুয়েছিলাম নামাজ পড়ার পরে, তারপর দেখলাম যে না অনেক কাজ জমা হয়ে আছে, শুয়ে থাকলে আর হবে না, তাই উঠে পড়েছি। উঠে আগে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, সেই সাথে নিজেকে একটু সময় দিয়েছি আর আমার বিড়ালদেরকেও একটু সময় দিয়েছি, নয়তো ওরা আবার দেখা যায় একটু মন খারাপ করে ফেলে। আর এখানে হচ্ছে তারপরে সবকিছু শেষ করে রান্নাঘরে চলে এসেছি এবং রান্নাঘরে এসে যেহেতু সবার আগে যে কাজটা করতে হবে সেটা হলো রান্না করা, তাই রান্নার কাজটাকে আগে শেষ করে নিচ্ছি। তো রান্নার কাজের মোট যে কাজটা থাকে সেটা হচ্ছে কাটাকাটি করা। এজন্য আমি এখানে সবকিছু কেটে একদম গুছিয়ে নিয়েছি। যেমন এখানে পেঁপে দিয়ে ডাল রান্না করব, এজন্য পেঁপে এবং ডাল সেগুলো ধুয়ে রেখেছি। আলু এবং বেগুন দিয়ে মাছ রান্না করব, ওগুলো সমস্ত কেটে রেখেছি। পেঁয়াজ, মরিচ, সে সাথে একটু টমেটো, সমস্ত কিছু কেটে নিয়েছি। এগুলো কাটা হয়ে গেলে এখন চলে এসেছি ঘরদোর গোছানোর জন্য। আর ঘরদোর গোছাতে এসে দেখি আমার বিড়ালেরা এখানে এত সুন্দর করে ঘুমাচ্ছে, তাই ওদেরকে ডিস্টার্ব করতে না গিয়ে আমি আস্তে আস্তে একদম টিপে টিপে গিয়েছি যেন ওরা বিরক্ত না হয়। বাট দেখেন আমি যতই আস্তে কাজ করি না কেন ওদের কানটা এত পরিমাণে সজাগ যে লাফ দিয়ে উঠে পড়েছে। তো দেখলাম যে ওদের দিকে আর তাকাবো না, যদি আমি ওদের দিকে তাকাই তাহলে ওরা এমন একটা ভাব করবে যে এখন ওদেরকে আদর করতে হবে, কিন্তু সেই সময়টা আমার কাছে আর তখন ছিল না। তাই আমি আমার মতো কাজ করছিলাম আর ওরা বুঝতে পেরেছে যে মা এখন আমাদেরকে কোনো সময় দিবে না, তার চেয়ে মায়ের সাথে জ্ঞান জ্ঞান প্যান প্যান করার চেয়ে আমরা আবার ঘুমিয়ে পড়ি। তো পরে ওরা শেষমেশ গিয়ে ঘুমিয়ে পড়েছিল। আর হ্যাঁ, এখানে আমার ভয়েসের টোনটা কিছুটা আলাদা লাগতে পারে, কারণ এই ভয়েস ওভারটা আমি পরের দিন সকালবেলা করছি, মানে আজকে যখন আপনারা ভিডিও দেখছেন তখন সকালবেলা আমি ভয়েস ওভারটা করছি। আশেপাশ থেকে একটু শব্দ আসতে পারে, সেগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো এই যে এপাশে যে ফার্নিচারগুলো ছিল সমস্ত কিছু সুন্দর করে মুছে নিচ্ছি। আর ফার্নিচারগুলোর উপর এত পরিমাণে ধুলা পড়ে যা বলার মতো না, যতই মুছে রাখি তারপর তো আমার বিড়াল আছেই, ওদের গায়ের পশম লোম এগুলো দিয়ে একদম পুরো বাড়ি ভরপুর, যা বলার মতো না। তো যাই হোক, এখানে আমি সমস্ত ফার্নিচার সুন্দর করে মুছে নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সাথে রয়ে গিয়েছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো পর্যায়ে আপনাদের ভালো লেগে যায় প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, সমস্ত কাজ শেষ করার পরে আমার বিড়ালগুলো যে যার মতো নিশ্চিন্তে শুয়ে আছে। তো ওরা ঘুমে যেন ডিস্টার্ব না হয় এজন্য আমি পর্দাটা আবার লাগিয়ে দিচ্ছি যেন আলো না আসে। জানলার পর্দাটা তো খুলেই নি, এরপরে দেখলাম যে বারান্দার যে পর্দাটা খুলেছিলাম সেটাও লাগিয়ে দিই, তো সেটাও লাগিয়ে দিয়েছি। এখন এগুলো লাগানোর পর একটু রান্নাঘরে চলে এসেছি। আমার এই যে ছোট্ট রাইস কুকারটা, এটাকে আজকে তুলে রাখবো, তুলে বড় রাইস কুকারটা বের করবো। আমার এই ছোট রাইস কুকারটা তো আমার সংসার জীবনের একদম শুরু থেকে এই রাইস কুকারটা ব্যবহার করছি, বাট এখন যেহেতু বাসায় লোকজন বেশি থাকবে তাই এটা আর প্রয়োজন হবে না, তো যার কারণে এটাকে আমি তুলে রাখবো। আর এই যে দেখেন, এসে দেখি আমার বিড়াল কি সুন্দর কিউট কিউট ফেস করে আমার স্ট্যান্ডের উপরে বসে আছে। দেখেন কি অবস্থা, সবাই সবার মতো সুন্দর করে সুন্দর মতো জায়গায় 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 বসে আছে। আর অন্যদিকে যেহেতু আমি উঠে এসেছি, এখন তো আমার হাজবেন্ড ঘুমাচ্ছে, তাই আমার জায়গাটা ফাঁকা পেয়ে সে গিয়ে আমার জায়গায় গিয়ে ঘুমিয়ে পড়েছে। বলছেন তাহলে কি অবস্থা। আর ইনি একজন, ইনি নিচেই ঘুমায় বেশিরভাগটা সময়, শীত গরম নেই, উনি নিচে ঘুমাতে বেশি মানে কমফোর্টেবল ফিল করে। <laughs> তো আমার বিড়ালের এসব কর্মকাণ্ড দেখে আপনারাও অনেক খুশি হন, অনেকে ওদের জন্য দোয়া করেন, আপনাদেরও জন্য আমরা অনেক দোয়া করি যেন আপনাদেরও ভালো হয়। এবং সেই সাথে আপনারা যারা আমার বিড়ালের জন্য দোয়া করেন তারা তো আমার জন্য আরো অনেক বেশি স্পেশাল, কারণ যারা আমার বিড়ালদেরকে পছন্দ করে আমি তাদেরকে একটু বেশি পছন্দ করি। <laughs> তো সব কাজ শেষ করে দেখলাম যে এখন একটু টায়ার্ড লাগছে, তো ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। তো ব্রেকফাস্টে আমি প্রথমে যেটা খাই সেটা হচ্ছে ভিটামিন সি। এটা আমি সকালেও খাই অনেক সময়, আবার দেখা যায় দিনের মাঝখানে বা রাতেও খাই, মানে যখন মনে পড়ে তখনই খেয়ে নেই। এটা হচ্ছে একটা বুস্ট আপ বা এনার্জি বুস্টার বলতে পারেন। কাজ করতে করতে যখন আপনি টায়ার্ড হয়ে যাবেন তখন এটা খেতে পারেন, বা আপনারা চাইলে ভিটামিন সি এমনিতেও নিতে পারেন, এটা স্কিন হেয়ার সবকিছুর জন্য অনেক ভালো। এছাড়াও যারা ধরেন অনেক বয়স হয়ে গিয়েছে, সেই সাথে হ্যাঁ ক্যালসিয়ামের যে প্রবলেমগুলো আছে সেজন্য আপনারা চাইলে ভিটামিন সি খেতে পারেন। আর দাঁত আর স্কিনের জন্য তো বললামই না, অনেক ভালো ভিটামিন সি। তো ওগুলো সব শেষ করে আমার হাজবেন্ড এখন অফিসে চলে গিয়েছে, তার মানে এখন পুরো বাসাটাই আমার একার। তো এখন এই একা বাসাটাকে আমার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, কারণ যতক্ষণ আমার হাজবেন্ড থাকে ততক্ষণ আমি চাইলেও সবকিছু পরিষ্কার করতে পারি না। যেমন প্রথমে যে রুমটা ছিল ওই রুমটাতে যেহেতু ও ছিল না, আমি চাইলে ওই রুমটা গুছিয়ে নিতে পেরেছি, বাট এই রুমটাতে যেহেতু ও ঘুমিয়েছিল আমার পক্ষে চাইলেও এটাকে পরিষ্কার করা পসিবল না তখন। তাই ও চলে যাওয়ার পর এখন সুন্দর করে ঘরগুলো ঝেড়ে মুছে নিয়ে এখন হচ্ছে ঝাড়াঝাড়ি সব যা যা ছিল সবকিছু শেষ করে এখন মুছে নিচ্ছি। যতক্ষণ ঝাড়াঝাড়ি করি এত পরিমাণে কষ্ট লাগে ফ্যানটা অফ করে দিয়ে এই ধুলাবালিগুলো ঝাড়তে, আর যখন ঘরটা মুছি আমার এত আনন্দ লাগে, কারণ ফ্যানটা ছেড়ে দিয়ে তো ঘরটা মুছতে হয়, তাই না? তো তখন আর গরমও লাগে না, তাই কাজ করতেও বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এদিকে দেখেন সবকিছু শেষ করে এখানে আমি রান্নায় চলে এসেছি। আর রান্না করতে আমি জাস্ট তিরিশ মিনিটেরও কম সময় নিয়েছি, এত তাড়াতাড়ি রান্না করে ফেলেছি। তাহলে বুঝতেই পারছেন সবকিছু আগে গুছিয়ে রাখলে কতটা হেল্প হয়। তবে প্রথমে আলু আর বেগুনটাকে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে তো যখন ঘর মুছি তখন মাছটাও ভেজে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে ডালটা সিদ্ধ দিব পেঁপে দিয়ে। তো এখানে ডাল আর পেঁপে তো আগেই ধুয়ে রেখেছিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, একটা তেজপাতা, সেই সাথে সামান্য একটু লবণ, যেন তাড়াতাড়ি এই জিনিসটা সিদ্ধ হয়ে যায়। তো এটা এক চুলায় বসিয়ে দিয়ে অন্য পাশে এই যে আমি আলু আর বেগুনটা একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি একটু বুদ্ধুর মতো কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে আলু আর বেগুন দুটো একসাথেই দিয়ে দিয়েছি। প্রথমে আলুটা ভাজা উচিত ছিল, এরপর বেগুনটা ভাজা উচিত ছিল, বাট ব্যাপার না, মাঝে মাঝে এরকম হয়ে যায় তাড়াহুড়ার কাজে, কি বলেন। তো ওইদিকে আমার আলু আর বেগুন তো ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো ডালটাকে এখানে একটু ঘুটে নিচ্ছি। প্রেসার কুকারে দিলে তো আর এই পেঁপেটা এভাবে ঘুটে নিতে হতো না বা গলিয়ে নিতে হতো না, অলরেডি সিটি দেওয়ার সাথে সাথে পেঁপেগুলো গলে যেত। আর এখানে দেখেন আমি যে এই যে ডাল ঘোটার জন্য যে ঘুটনিটা ব্যবহার করছি, এটা কিন্তু স্টিলের। আগেকার সময় কিন্তু দেখবেন মা দাদিরা ব্যবহার করতো কাঠের ডাল ঘুটনি। আর কাঠের ডাল ঘুটনি ব্যবহার করার কিন্তু অনেক ফায়দাও রয়েছে, কারণ কাঠ যেটা, যখন আপনি ডাল ঘুটবেন তখন তো ডালটা গরম অবস্থাতে থাকে, তাই না? তো আমি যখন এই স্টিলের ঘুটনিটা দিয়ে যখন ঘুটছিলাম, তো স্টিলটা তো আরো গরম হয়ে যাচ্ছিল, তাই না? তো গরম জিনিসটা দিয়ে কাজ করতে কিন্তু একটু কষ্ট হয়। কিন্তু আগেকার সময় খেয়াল করে দেখবেন মা দাদিরা ইউজ করতো কাঠের ডাল ঘুটনি, আর তখন কিন্তু এত গরমও লাগতো না ডাল ঘুটনিটা ব্যবহার করতে, তাই না? কারণ কি জানেন, কাঠ যেটা আছে সেটা তাপ অনেক পরিমাণে শোষণ করে। তো যখন আপনি গরম ডালটা ঘুটবেন, কাঠটা অনেকটা পরিমাণ তাপ শোষণ করে নেবে, তখন কিন্তু তাপটা আপনার হাতে এসে লাগবে না। যাই হোক, সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়। তো কাজের সুবিধার্থে আমি এখন এটা ব্যবহার করছি। আর কাঠের ডাল ঘুটনি দিয়ে আমি নিজেও ডাল ঘুটতে পারি না, ওটাও একটা প্রবলেম আমার জন্য। তো যাই হোক, প্রত্যেকটা জিনিসেরই প্রোজ অ্যান্ড কনস আছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে নিয়েই জীবন, এটাকে মানিয়ে নিতে হবে, তাই না? তো কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার ডালটাও বাগার দেওয়া হয়ে গিয়েছে। আর এখন রান্না করবো হচ্ছে মাছ। তো মাছ রান্না করতে এসে দেখি এখানে টমেটো রয়ে গিয়েছে দুইটা, কারণ আমি দুইটা টমেটো কেটে রেখেছিলাম, একটা হচ্ছে ডালের মধ্যে দিব আর একটা মাছের মধ্যে দিব। বাট ডাল রান্না করার সময় আমার মনেই ছিল না টমেটোর কথা। যখন মাছের জন্য টমেটো দিতে গিয়েছি তখন মনে পড়েছে, ওমা আমি না দুইটা টমেটো কেটে রেখেছিলাম, একটা ডালে দিব একটা মাছে দিব। তো যাই হোক, মনে ছিল না, দুইটা টমেটোই আমি এখানে মাছ তরকারিতে ব্যবহার করে নিচ্ছি। প্রথমে টমেটোটা একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা যে আলু আর বেগুনটা ছিল সেটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এরপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছিলাম। এখন আলুটা গলে গিয়েছে আর বেগুন তো এমনিতেই নরম, দেখা যায় কি একটুখানি তাপ দিলেই হয়ে যায়। তো আলুটা সেদ্ধ হওয়ার পর যখন ঝোলটা টেনে এসেছে, আমি আগে থেকে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দিয়েছি। আর মাছগুলো দিয়ে আমি এখানে দুই তিন মিনিটের মতো আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে ফুটিয়ে নিয়েছি।
আর এর মাঝখানে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর নামানোর আগে উপর থেকে একদম সুন্দর করে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা খাবারের মধ্যে কিন্তু ধনিয়া পাতা ছিটালে অনেক বেশি ভালো লাগে খেতে। এরপরে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে নামাজ কালাম আদায় করে নিচ্ছি। আর এর মাঝখানে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমি আমার দিনের সমস্ত কাজগুলো কিন্তু কমপ্লিট করে ফেলতে পেরেছি। এটাই ছিল আমার আজকের ভিডিও এবং এইভাবেই কিন্তু কাজ করে আমি আমার ব্যস্ত জীবনটাকে একটু সাকসেসফুল করি। এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কার কোন টিপসটা ভালো লেগেছে চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।